শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। পড়ছি প্রিজনার্স অফ জিওগ্রাফি, টিম মার্শালের এই বইটি রূপান্তর করেছেন হাসান মাহমুদ। রাশিয়া। রাশিয়া একটি বিশাল দেশ। বিশাল মানে সুবিশাল। পৃথিবীর সবচেয়ে বড় দেশ। 6 মিলিয়ন বর্গমাইল এলাকার এই দেশটিতে আছে 11টি ভিন্ন ভিন্ন টাইম জোন। রাশিয়ার মধ্যে আছে বিশাল বিশাল বন, নদী, হ্রদ, স্তেপমান নামে পরিচিত বিশাল তৃণভূমি, তুন্দ্রা অঞ্চল, শত শত মাইল জুড়ে বিস্তৃত তৈগা বনাঞ্চল এবং পর্বতমালা। রাশিয়ার এই বিশালত্বের কথা পৃথিবীবাসীর কাছে যেন অতি পরিচিত। রাশিয়ার আকার এতই বড় যে আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, রাশিয়া দেশটির সাথে আমরা কোনো না কোনোভাবে জড়িত। রাশিয়ার ভালুক যেন পৃথিবীর সবখানেই, আর সেজন্যই হয়তো রাশিয়ার ম্যাপের আকারও ভালুকের মতো। বিশাল আকৃতির জন্য যথার্থ রূপকেই বলা চলে ভালুক। বিশাল এই দেশটির প্রতীক যে ভালুক হবে তাতে আশ্চর্যান্বিত হওয়ার কিছু নেই। রাশিয়ান ভালুক কখনো চলে যাচ্ছে শীত নিদ্রায়, কখনো ছাড়ছে হুঙ্কার, কখনো বা সে রয়েছে রাজকীয় কায়দায়। তবে এটা মনে রাখতে হবে যে রাশিয়ান ভালুক সবসময় হিংস্র। ভালুকের ইংরেজি অর্থাৎ বিয়ার মূলত একটি রাশিয়ান শব্দ। তবে ভালুকের হিংস্র এবং ভয়ানক রূপের কথা চিন্তা করে রাশিয়ানরা এই প্রাণীটিকে আসল নামে ডাকতে চায় না। ওরা ভালুককে বলে মেদভেদ। মেদভেদ অর্থ যা মধু পছন্দ করে। ইউরোপ এবং এশিয়া এই দুই মহাদেশ জুড়ে বিস্তৃত বিশাল দেশে অন্তত 1,20,000 মেদভেদ বাস করছে। ইউরাল পর্বতমালার পশ্চিমে আছে রাশিয়ার ইউরোপীয় অংশ এবং এশিয়ার অংশ শুরু হয়েছে ইউরাল পর্বতমালার পূর্ব দিক থেকে। দেশটির একদম পূর্ব দিকে রয়েছে সাইবেরিয়া অঞ্চল। এই সাইবেরিয়াও কম নয়, বেরিং সাগর ও প্রশান্ত মহাসাগরের গা ঘেঁষে বিশাল এলাকা জুড়ে তার অবস্থান। এই বিংশ শতাব্দীতে এশীয় ট্রেনে উঠে শুধুমাত্র সাইবেরিয়া অঞ্চলের পুরোটা অতিক্রম করতে লেগে যাবে পুরো 6টি দিন। এই দূরত্ব, এই বিশালতা পর্যবেক্ষণ করে রাশিয়ান নেতারা সেভাবেই তাদের দেশ এবং পররাষ্ট্রনীতিকে সাজিয়েছে। বিগত কয়েক শতাব্দী ধরে চতুর্দিক পর্যবেক্ষণ করার পর শেষ পর্যন্ত পশ্চিম দিকে বেশি মনোযোগ দেওয়াটাই তাদের কাছে শ্রেয় মনে হয়েছে। রাশিয়া নিয়ে কিছু বলতে গেলে লেখকরা উইনস্টন চার্চিলের একটা বিখ্যাত উক্তির শরণাপন্ন হন। 1939 সালে রাশিয়া সম্পর্কে চার্চিল বলেছিলেন, রাশিয়া হচ্ছে একটি মায়াবী এক প্রহেলিকার ভেতরে রহস্যের চাদরে মোড়ানো একটা ধাঁধা। কিন্তু এই ধাঁধার সমাধান কি? 7 বছর পরে চার্চিল নিজেই সেই ধাঁধার উত্তর দিয়ে দেন, আমি নিশ্চিত যে রাশিয়ানরা শক্তি বা ক্ষমতার চেয়ে